No, look, it's
এটা আমার জন্য দারুণ এক অভিজ্ঞতা। শেখার সুযোগকে আমি সবসময়ই গুরুত্ব দেই। এখানে আমি মূলত লেগ স্পিনার হিসেবে এসেছি। নতুন কিছু শিখতে আমার ভালো লাগে, কারণ শেখার কোনো শেষ নেই। ইনশাল্লাহ সামনে শেখার অনেক কিছু বাকি আছে। এখন পরিশ্রম করার দিকেই মনোযোগ দিচ্ছি।
আপনি বাংলাদেশের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সাথে অনেকটা সময় ধরে অনুশীলনের মাঝে কথা বলছেন, তিনি আপনাকে টিপস দিচ্ছেন। আসলে জিনিসগুলো আপনার জন্য, আপনার উন্নতির জন্য কিভাবে কাজ করছে?
Look, I think um, amazing person, first of all.
Mushtaq ভাই একজন অসাধারণ মানুষ এবং ভীষণ অভিজ্ঞ।
Um, look, a very experienced individual.
আমি যেখান থেকেই পারি নতুন কিছু শেখার চেষ্টা করি।
Um, and like I said, always learning new things from whoever I can.
ওনার কাছ থেকেও অনেক কিছু শিখেছি।
Um, he's always he's taught me a couple of things, which again, uh, I'm not perfect at at the moment.
অবশ্যই আমি এখনও নিখুঁত নই, তবে উন্নতির জন্য কাজ করছি। প্রতিটি ক্রিকেটারের মতো আমিও চাই নিজের খেলায় নতুন কিছু যোগ করতে, খেলা আরও ভালো করতে।
Um, so I'm working to get better. Um, and that's with any cricketer, you're always working to get better. You're always picking up new things to improve your game.
আপনি ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছিলেন, সেই এক্সপিরিয়েন্সটা এই জাতীয় দলের ক্যাম্পে কিভাবে কাজে লাগাচ্ছেন?
Look, I think at the end of the day, it's just bat versus ball.
দিন শেষে ক্রিকেট হলো bat আর বলের লড়াই।
So no matter where you play, whether it be club cricket or you know D P L or international cricket, you're still bowling the same ball, you're still facing very high quality cricketers.
সেটা ক্লাব ক্রিকেট হোক, DPL হোক কিংবা আন্তর্জাতিক মঞ্চ, challenge সব জায়গাতেই একই। যেখানেই খেলেন না কেন সেরা পারফরমেন্সটাই দিতে হয়।
Um, so I think whichever cricket you play, you have to perform at your best.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আপনার সাথে আসলে জাতীয় দলের প্লেয়ারদের খুবই ভালোভাবে কথা হচ্ছে, তারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
Which players?
জাতীয় দলের যে আমাদের তাসকিন, খালেদ, তারা
আমি তাদের সম্পর্কে তেমন কিছু শুনিনি, তবে এখানে অনেক ভালো খেলোয়াড় আছেন, এটা আমি অবশ্যই স্বীকার করি।
Uh, I haven't heard too much from other people, but look, there's obviously a lot of good players here.
তাদের মধ্যে একজন খেলোয়াড় হিসেবে জায়গা পাওয়া আমার জন্য বড় সুযোগ, কারণ এখানে মানসম্মত ক্রিকেটারদের সঙ্গে থেকে আমি নতুন নতুন বিষয় শিখতে পারছি, যা আমার খেলার উন্নতিকে সাহায্য করছে।
Um, if that's the case, I'm appreciative of that. Um, but again, look, again, to be around a good group of players is always a great opportunity for myself. Um, just learning new things from very quality, quality players.
DPL এর আপনার যে পারফরমেন্স ছিল, সেই পারফরমেন্স থেকে কোন জিনিসটার প্রতি আরো বেশি আপনি কাজ করছেন, যে এই পারফরমেন্সটার যে এই এই জায়গাটায় আমার একটু ঘাটতি মনে হচ্ছে, এই জায়গাটায় আমি আর একটু বেশি কাজ করতে চাই, এমন কি কখনো মনে হয়েছে কিনা?
Um, look, again, any, any time you play, any season that you play, looking into next season, you always looking to improve your game, whether it be um, out dot balls hit your ball or maybe improving maybe variations that you have, maybe maybe new delivery that you can come up with.
যখনই খেলি আমি সবসময় সামনে আসা সিরিজগুলোর দিকে তাকিয়ে থাকি, চিন্তা করি কিভাবে নিজের খেলা উন্নত করা যায়, কিভাবে নতুন variation যোগ করা যায় বা নতুন ডেলিভারি নিয়ে আসা যায়। সবসময় চেষ্টা থাকে নিজের বোলিংকে আরও কার্যকর করার।
Um, so yeah, I'm always working on new things to improve my game.
এখন জাতীয় দলের সঙ্গে আছেন, কত কয়েকদিন আগে আপনি ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছেন, ভবিষ্যতে বাংলাদেশে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট চালু হতে যাচ্ছে, সেই ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
Um, look, not, not yet. Inshallah, look, we're obviously, um, see if any opportunity that comes up, then we'll obviously grab it with both hands.
না, এখনও হয়নি, তবে ইনশাআল্লাহ সুযোগ এলে অবশ্যই খেলতে চাই। আপাতত কী হবে সেটা জানি না, তবে সুযোগ আসলে অবশ্যই গ্রহণ করব।
Uh, I'm not too sure what's happening at the moment, so if there is an opportunity, I'd love to play.
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মতো ভালো ফেসিলিটি ছেড়ে আপনি বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হচ্ছেন, নিজেকে মানিয়ে নিচ্ছেন, ভবিষ্যতে আসলে নিজেকে কোন জায়গায় দেখতে চান as a cricketer?
Look, I think the goal for any
প্রত্যেক ক্রিকেটারের চূড়ান্ত লক্ষ্য থাকে আন্তর্জাতিক ক্রিকেট খেলা। শুধু স্থানীয় পর্যায়ে খেলে কেউ সন্তুষ্ট থাকে না। আমারও লক্ষ্য একই, আন্তর্জাতিক ক্রিকেটে জায়গা করে নেওয়া। ইনশাল্লাহ সেটাই আমার সামনে এগোনোর পথ।
it's a goal for me, inshallah.
Thank you so much ভাইয়া, thank you so much.